আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে জানবো অ্যাডাম স্মিথ আসলেই বিখ্যাত ছিলেন নাকি তাকে বিখ্যাত করা হয়েছিল। যাকে সবাই অর্থনীতির জনক বলেন, সে কি আদৌ অর্থনীতিবিদ ছিলেন? না, তিনি ছিলেন একজন দার্শনিক। আর অর্থনীতি নিয়ে লেখালেখি জীবনের শেষ দিকে সময় কাটানোর জন্য। তবুও the wealth of nation বইটি তাকে বিখ্যাত করে তোলে। এই বইটি লেখার প্রায় ৩৫ বছর পর তিনি অর্থনীতির জনক খেতাব পান। ১৮ শতকে ইউরোপের সমাজে এক নতুন অর্থনৈতিক কাঠামোর প্রয়োজন পড়ে। ঠিক তখনই অ্যাডাম স্মিথের এই বইটি তাদের কাছে অর্থনৈতিক গাইডলাইন হিসেবে কাজ করে। অ্যাডাম স্মিথের ইনভিজিবল হ্যান্ড বা অদৃশ্য হাত থিওরি, যা বলেছিল ব্যক্তি স্বার্থ সমাজের উপকারে আসতে পারে, এটা ধনিক শ্রেণীকে মুগ্ধ করে। অবাক করার মতো ব্যাপার হলো, অ্যাডাম স্মিথের বই the wealth of নেশনের অনেক কথাই ৫০০ বছর আগে মোকদ্দমে ইবনে খালদুনে পাওয়া যায়। এটা কি কাকতালীয় নাকি অন্য কিছু? এবং অ্যাডাম স্মিথ কি আসলেই বিখ্যাত ছিলেন নাকি তাকে বিখ্যাত করে তোলা হয়েছিল?